বাংলাদেশ জামায়াত ইসলাম এনায়েতপুর থানার গোপীনাথপুর ৮ নং ওয়ার্ড শাখার উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শাখা সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজের সভাপতিত্বে এই সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিরাজগঞ্জ ৬ আসনের জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী শাহজাদপুর উপজেলা মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন এনায়েতপুর থানা শাখার আমির ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা, বাংলাদেশ জামাতে ইসলামের বেলকুচি উপজেলার আমির মোহাম্মদ আরিফুর ইসলাম সোহেল, ইউনিয়ন আমির মাওলানা মোহাম্মদ আহমেদ হক সাহেব। এ সময় আলোচনার উপজেলা আমির অধ্যাপক মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান বলেন, রমজান মাসে কুরআন নাজিলের মাস, তাই কুরআন পড়ুন, কুরআন দিয়ে জীবন ও সমাজ রাষ্ট্র পরিচালনা করুন এবং আগামী জাতীয় নির্বাচন সহ সকল প্রকার নির্বাচনে জামাতে ইসলামের প্রার্থীদের ভোট দিয়ে ক্ষমতায় বসিয়ে চুরি, ছিনতাই, মদ, জুয়া, দখলদার, খুন, ইফটিজিং সহ সব বন্ধ করুন। আবির হাসান, Desh Baichitra সংবাদ।
করে আল্লাহ রাসূলের নেতৃত্বে 313 জন নরশার্দুল মর্দ মুজাহিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হাত নামান। সম্মানিত ভাইরা আমার, যদি সেই বাংলাদেশ চান, রোজা রাখার পাশাপাশি নামাজ পড়ার পাশাপাশি আল্লাহর জমিনে কোরআনের বিধান কায়েমের জন্য 17 রমজান বদরের প্রান্তরে আল্লাহ রাসূলের নেতৃত্বে 313 জন নরশার্দুল মর্দ মুজাহিদ।